ইতালির সিসিলি উপকূলে বিলাসবহুল প্রমোদতরী ডুবে মেয়েসহ নিখোঁজ হয়েছেন ব্রিটিশ ধনকুবের মাইক লিঞ্চ। স্থানীয় সময় সোমবার ভোরে এ দুর্ঘটনা ঘটে। প্রমোদতরী ডোবার ঘটনায় ব্রিটিশ প্রযুক্তি উদ্যোক্তা মাইক লিঞ্চ, তার 18 বছর বয়সী মেয়ে হান্না লিঞ্চসহ নিখোঁজ রয়েছেন 6 জন। জীবিত উদ্ধার করা হয়েছে 15 জনকে। এছাড়া একজনের লাশ উদ্ধার করা হয়েছে। প্রমোদতরীতে ক্রুসহ মোট 22 জন আরোহী ছিলেন। ইতালির কোস্টগার্ড কর্তৃপক্ষ জানিয়েছেন, মাইক ও হান্না ছাড়া নিখোঁজ বাকি 4 ব্যক্তির মধ্যে দুজন ব্রিটিশ ও দুজন আমেরিকান। যে ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে তার নাম রিকার্ডো থমাস। তিনি তরির পাচক ছিলেন। জীবিত উদ্ধার হওয়া 15 ব্যক্তির মধ্যে মাইকের স্ত্রী অ্যাঞ্জেলা বেকারেন্স রয়েছেন। বায়েসিয়ান নামের 183 ফুট দৈর্ঘ্যের প্রমোদতরীটির মালিকানার সঙ্গে অ্যাঞ্জেলার সংশ্লিষ্টতা রয়েছে। প্রবল ঝড় ও উত্তাল ঢেউয়ের কবলে পড়ে প্রমোদতরীটি ডুবে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনার সময় এটি তীর থেকে আধা কিলোমিটার দূরে সাগরে নোঙর করা ছিল, কিন্তু প্রচণ্ড ঝড়ে এটির মাস্তুল ভেঙে যায়। এতে ভারসাম্য হারিয়ে এক পর্যায়ে তরীটি ডুবে যায়। বেঁচে যাওয়া আরোহীদের একজন ব্রিটিশ নারী শার্লট গোলুনস্ক। তিনি জানান, তরী ডুবে যাওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য তিনি তার 1 বছর বয়সী মেয়েকে হারিয়ে ফেলেন। তবে আবার তিনি তাকে খুঁজে পান। এরপর তিনি মেয়েকে পানির উপর তুলে ধরে ভাসতে থাকেন। এক পর্যায়ে উদ্ধারকর্মীরা তাদের খুঁজে পান। এ ঘটনায় শার্লটের স্বামীও বেঁচে ফিরেছেন। ইতালির কোস্টগার্ড তাদের জলযান, ডুবুরি ও হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার তৎপরতা চালাচ্ছে।